করতে হবে। এবার কিভাবে অ্যাপ্লাইটা করবেন আপনারা কি বলতে হবে নাকি? 500 টাকার নোট দিয়ে যদি বলি 2000 টাকার নোটকে বিশ্বাস করবেন? তাহলে সব কি খুলে বলতে হবে? হ্যাঁ, সব খুলে বলতে হবে নাকি? বুঝে নিয়েছেন? মানুষকে যে বলুন ভাই, দুটো তিনটে বিষয় আর বলবো, তার মধ্যে অন্যতম হচ্ছে ভাই অনেকে বলে, গতকালকেও বললাম যে নাকি বিজেপি আমাদেরকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ফান্ডিং করছে। সেই কি হচ্ছে, কবরের খবর মোর্দায় জানে কথা আছে না, কার কবরে কি হচ্ছে যাকে শুইয়ে দিয়ে আসা হচ্ছে সেই জানবে, আর কেউ বলতে পারবে না। তো কথা হচ্ছে আমরা দল চালাতে গেলে আমার বাপ ভাই যারা আছেন আমরাই ভালো বুঝছি, যদি হাজার হাজার কোটি টাকা দেয় অনেক টাকা, সে টাকা দরকার নেই। আমি গতকালকে বলেছিলাম, আজকেও বলছি, যারা এই ধরনের টাকার কথা বলবে, হাজার হাজার কোটি টাকা বলবে, আমাদের চেয়ারম্যান বলেছে লাইনটা কর না, টাকা আসার লাইনটা দেখ, 10% isf নেবে, 90% তোকে দিয়ে দেবে। যদি 1000 কোটি টাকা দেয় তার 10% কত টাকা হচ্ছে বলো তো? তাহলে আমাদের পার্টি চলে যাবে না বলো? গড়গড়িয়ে চলবে আমাদের পার্টি, একদম এই বন্দে ভারতের মতো সুন্দর, মানে কি বলে একটা এক্সপ্রেস কি সুপার ফাস্ট করেছে ওই রকম তরতরিয়ে ছুটবে। সেই ব্যবস্থাটা করতে বলবেন তো, আর তুই 90% নিয়ে নিবি, প্রকাশ্য নেবো, কোনো সমস্যা নেই। তো কি ব্যবস্থা কেমন করে দেয়, সব নাটক চলছে। আমাদের অর্থনীতি অবস্থা আমরা নিজের গাঁট থেকে করছি। এই নির্বাচনে আসছে, আমরা কোনো কর্পোরেটের কাছ থেকেও টাকা নেব না, কারণ কর্পোরেটদের কাছ থেকে টাকা নিলে কি হবে, তারা তাদের মতো করে রুল ফ্রেম করতে আমাদেরকে বলবে। আমরা জনগণের জনপ্রতিনিধি হব, জনগণের হয়ে কথা বলবো, শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবো, কৃষকের হয়ে কথা বলবো, সর্বোপরি নাগরিকের হয়ে কথা বলবো। আমরা নাগরিকের কাছে গিয়ে হাত পাতবো। কারো ইজ্জতে লাগবে নাকি? কারো ইজ্জতে লাগবে নাকি? আমরা বুথে বুথে গিয়ে মানুষের কাছে পৌঁছে যাবো। বিল কুপন নেবেন, বিল কুপন ছাড়া একটা টাকায় কিন্তু কেউ হাত দেবেন না, একটা টাকা বিল কুপন ছাড়াতে কেউ হাত দেবেন না। আমাদের এখানে যারা নেতৃত্ব আছে বিল কুপন আপনাদেরকে দেবে, মানুষের কাছে পৌঁছাবেন যে আমাদের নির্বাচনী তহবিলে আমাদেরকে দান করুন। আমরা কারো প্রমোটারদের টাকা, কোনো কর্পোরেটদের টাকা আমরা নেব না। প্রমোটারদের টাকা নেবেন, কালকে আপনার সামনে যে রাস্তাটা হবে সে টাকা কোথায় পাবে? তার কি টাকা ছাপানোর মেশিন আছে নাকি? আমাদের ধরো না দেগঙ্গা নূরপুরের কথা বলছি, দেগঙ্গা নূরপুরে নূরনগরের কথা, আরে উদাহরণের কথা বলছি। একটা প্রমোটারকে বললাম যে ভাই আমাদের পঞ্চায়েতের টাকা দাও, লোকসভায় আমরা কন্টেস্ট করব, আমাদেরকে কিছু ফান্ডিং দাও। সে তো দিল, তার মতো দেবে। তারপরে যখন একটা ঢালাই রাস্তা হচ্ছে কি করবে, 6 ইঞ্চি গেজের জায়গায় 5.5 ইঞ্চি গেজ করে দিয়ে যখন ঢালাইটা মারবে, আপনি কি তাকে আটকাতে পারবেন? আর